আজ চলেছি আমরা ফেওয়া লেকের পথে। পোখরা এসেই আমরা একটু ফ্রেশ হয়ে টিফিন করে বেরিয়ে পড়লাম ঠিক ওই 5:45টার দিকে পোখরা লেক দেখব বলে। রাস্তা থেকেই কিন্তু দেখা যাচ্ছিল মচ্ছপুচুরের যে লেজটা, সেটা। আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে সেদিকে তাকিয়ে রইলাম, আর পরে বুঝলাম আমাদের হোটেল থেকেও ওটি খুব ভালো করে দেখা যায়। রাস্তায় অজস্র মাছের দোকান, মাছ ভাজা, এছাড়া অনেক রকম দোকান রয়েছে, বিশেষ করে স্ট্রিট ফুডই বেশি। সেগুলো দেখতে দেখতে চললাম। আমার অনুপ বলছে, মাসি খাওয়াবে? আমি বললাম অবশ্যই খাওয়াবো, কিন্তু সত্যি কথা বলতে কি আমরা বাইরের খাবার খুব কম খাই, তাই ফেরার পথে আর ও বায়না করেনি আর আমিও খাওয়াইনি। এর যাবার সময় দেখে দেখে গেছি, ভেবেছিলাম ফেরার পথে খাবো, কিন্তু আর খাবার ইচ্ছে হয়নি। কত অজস্র মাছের দোকান, আপনি যেটা বলবেন সেটাই ওরা ভেজে দেবে। দেখতে পাচ্ছি দূরে ওই লেক। হোটেল থেকে মিনিট 5-7 হাঁটলেই এই লেকের ধারে আসা যায়। আমরা লেকের ধারে এলাম, কিন্তু আমরা শুনলাম এখানে আরতি হয়। সেই আরতিটা দেখবো বলে আমরা কিন্তু আরও মিনিট 10 হেঁটে একদম সেই মন্দিরের সামনে গেলাম। এই হলো ফেওয়া লেকের প্রবেশপথ, এখানটা দিয়েই ওই দেখা যাচ্ছে লেক। আর এই একটা রাস্তা যেটা পুরোটাই তার দিয়ে বাঁধা রয়েছে লেকের ধারে, এখানটা দিয়ে বের হওয়া যায় না, রাস্তা ওদিকে আছে। কিন্তু পাহাড়ের সারি সারি আর তার বুকে ভাসমান জল আর সূর্য অস্ত যাচ্ছে, এই যে সময়টুকু আর পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ, কি অপরূপ সুন্দর দৃশ্য, চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। শুধু এগুলো দেখে দেখেই এগিয়ে চললাম। ফেওয়া লেক হলো নেপালের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক লেক। অপূর্ব সুন্দর এর প্রকৃতি। এই দেখা যাচ্ছে কত রং বেরঙের নৌকো চলে রয়েছে লেকের বুক জুড়ে। এর নাম রাড়া লেকও অনেকে বলে। আর এটি নেপালের পশ্চিমের মুগু জেলার দুর্গম অঞ্চলে অবস্থিত। এটা একটা কিন্তু মিষ্টি জলের হ্রদ।
আর পোখরা উপত্যকা তার দক্ষিণ দিকে। কত মানুষ এসে বসে রয়েছেন, বিকেলের এই সৌন্দর্য উপভোগ করছেন। আর জলের মাঝখানে এমন সুন্দর দৃশ্য যা অকল্পনীয়। আর এদিকে রয়েছে কিন্তু শুধু রেস্তোরাঁ, কত রকমের রেস্টুরেন্ট রেস্তোরাঁ লেকের এই পাড়ে রয়েছে। সবাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসে রয়েছেন। আর পর্যটকরা এই সন্ধ্যার সময় সবাই এখানে এসেই ভিড় করবেন। ফেওয়া বা ফেউরা লেকটি পর্যটকদের আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু। এত সুন্দরের রূপ, রং বেরঙের নৌকো, বোট এখানে ভাড়া পাওয়া যায় আর আপনি দেখতে পারেন। আমরা যেহেতু আরতি দেখব বলে এসেছি, তাই আমরা এসে প্রথমেই দুটো সিট দখল করে বসলাম। কিন্তু আমরা একটু ভুলই করেছি, প্রথমবার গেছি, তাই বসেই রইলাম প্রায় ঘন্টাখানেক। তারপর আরতি শুরু হলো। ততক্ষণে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পারতাম, কিন্তু আমরা ভাবছি আরতিটা মিস করব, তাই অনেকক্ষণ ধরে বসে রইলাম। এত সুন্দর রূপ লেকের, না দেখলে বিশ্বাস করা কঠিন। চারপাশে পাহাড়, আর ঠিক এই জলের ওপারেই রয়েছে বারোহি হিন্দু মন্দির বা তাল বারোহি মন্দির। সেই মন্দিরের দিকে লক্ষ্য রেখে, লেকের জলকে লক্ষ্য রেখেই এই যে আরতি শুরু হয়ে গেছে। প্রায় 1 ঘন্টা ধরে এই আরতিও চলেছে। আমরা পুরো সময় ধরে বসে এই আরতিটা দেখলাম। চারপাশে পাহাড়, মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, তার মাঝখানে টলটলে জল, আর মাঝখানে রয়েছে মন্দির। অপরূপ মনোরম পরিবেশ। আর যখন এই আরতিটা হয়, সঙ্গে চলে সুন্দর সুন্দর গান। আর প্রত্যেকটা পর্যটক অত্যন্ত ভক্তি সহকারে এখানে বসে থাকেন আর এই আরতি প্রত্যক্ষ করেন।
আরতির শেষে আমরা সবাই একটু তাপ নিলাম। তারপর লেকের ধারটা আরেকবার ঘুরে দেখলাম। চারপাশে পাহাড়, মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, আর এই ভাসমান নৌকো দল, টলটলে জল। এই অপরূপ সুন্দর আর যেন তারার মতো ফুটে রয়েছে পাহাড়ের গায়ে বাড়ির আলোগুলো। এগুলো সব দেখতে দেখতে মনে হচ্ছিল না ফিরে যাই হোটেলে, কিন্তু অনেকক্ষণ বের হয়েছি, তাই ফিরতে তো হবেই। এমন অপরূপ সুন্দর দৃশ্য বারবার মন চাই থেকে যেতে, কিন্তু গুটি গুটি পায়ে এবার হাঁটা লাগালাম ফেরার পথে। আমাদের সাথে আর যে সমস্ত দিদিরা এসেছিলেন, দাদারা এসেছিলেন, সবাই হোটেলের পথে চলে গেছে। আমি আর সোনু দুজনে ফিরতে ফিরতে দেখলাম রাজর্ষিদি দাঁড়িয়ে আছে। তা রাজর্ষিদির সাথেই একসাথে ফিরতে শুরু করলাম। রাজর্ষিদি ভুট্টা খাওয়ালেন, আর রাজর্ষিদি আর আমি সোনু তিনজনে ফিরতে শুরু করলাম। একটা মন্দির দেখলাম, খুব সুন্দর মন্দির, রাস্তার উপরেই, বেশ ভালো লাগছিল দেখতে। মন্দিরটা দর্শন করার পর তারপরে একটা রাস্তা পড়ে যেখানে শুধু রয়েছে যত রকমের দোকানপাট, রেস্টুরেন্ট। যাওয়ার সময় যেগুলো দেখে গেছিলাম সাজানো চলছে, ফেরার সময় দেখছি সেখানে লাইভ কনসার্ট চলছে, কেউ না কেউ বসে গান করছে আর পর্যটকরা আনন্দ অনুভব করছেন। ছোট ছোট রঙিন আলোয় কি সুন্দর এক একটা কটেজ বা রেস্টুরেন্ট সাজানো হয়েছে, আর সকলে সেগুলো মোহিত হয়ে দেখছে, খাচ্ছে, গান শুনছে। এগুলো দেখতে দেখতেই আমরা ফিরে চললাম আমাদের হোটেলের পথে। ফেরার পথে রাস্তার মাঝখানে এই একটা চিহ্ন দেখে দাঁড়িয়ে পড়লাম কিছুক্ষণ। আর বুদ্ধের এই ঘোরানো যন্ত্রগুলো তো ঘোরাতে ভীষণই ভালো লাগে, তাই থাঙ্কাগুলোকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে এগিয়ে চললাম।